মিষ্টির দোকানের সিঙ্গারা কি করে এত ক্রিস্পি আর মুচমুচে হয়, আজকে আমার এই রেসিপিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। কারণ আজকে আমি মিষ্টির দোকানের মতোই একদম ক্রিস্পি মুচমুচে সিঙ্গারা তৈরি করে দেখাবো। তবে আজকে আমি মিনি সিঙ্গারা তৈরি করছি। আমি যেই পদ্ধতিতে এই সিঙ্গারাগুলোকে তৈরি করেছি, আপনারাও যদি এই পদ্ধতিতে সিঙ্গারাগুলো তৈরি করেন তাহলে আপনাদের সিঙ্গারাগুলো একদম মুচমুচে আর ক্রিস্পি হবে, একদম মিষ্টির দোকানের মতো। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে খুব সহজে মিষ্টির দোকানের মতো এই সিঙ্গারাগুলোকে আমি তৈরি করেছি। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে আমি ময়দাটাকে মেখে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে আমি কাপ মেপে 4 কাপ মতো ময়দা দিয়ে দিয়েছি। আপনারা ময়দার পরিমাণটা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। তারপরে এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি আর তার সাথে চামচ মেপে 5 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর তারপরে এখানে আমি হাফ চামচ মতো কালো জিরে ব্যবহার করেছি। কালো জিরেটা দিলে সিঙ্গারাগুলো খেতে বেশ ভালো লাগে। তবে আপনারা চাইলে কালো জিরের পরিবর্তে জোয়ানও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে তেলটাকে দিয়ে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। এরকম করে ডলে ডলে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। ময়ানটা যত ভালো হবে সিঙ্গারাগুলো ততটাই ক্রিস্পি আর মুচমুচে হবে। তাই একটু সময় নিয়ে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। যখন দেখতে পারবেন ময়দাটা খুব সুন্দর মুঠো হয়ে যাচ্ছে আর হালকা করে একটু ধরলেই ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন ময়দাটা খুব সুন্দর ময়ান হয়ে গেছে। তারপরে এখানে অল্প অল্প নর্মাল জল দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে একবারে অনেকটা জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে একটুখানি শক্ত করে মাখিয়ে নিতে হবে। ময়দাটা খুব ভালো করে আমার এখানে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর ময়দাটা কতটা শক্ত করে বা নরম করে মেখেছি আপনারা দেখে বুঝতেই পারছেন। এখন ময়দাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব, এতে ময়দাটা খুব সুন্দর সফট হয়ে যাবে। ময়দাটা ওইদিকে রেখে দিয়েছি আর এইদিকে আমি সিঙ্গারার জন্য পুরটাকে তৈরি করব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে এক মুঠো মতো আমি চীনা বাদাম দিয়ে দিয়েছি। দেখবেন বাদাম দিলে খেতে বেশ ভালো লাগে। এখানে আমি বেশ অনেকটা পরিমাণেই বাদাম ব্যবহার করেছি। বাদামগুলোকে নেড়েচেড়ে খুব ভালো করে একটু লাল করে ভেজে নিয়েছি। যখন দেখতে পারবেন বাদাম থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, তখন বুঝতে পারবেন বাদামগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। বাদামগুলো তুলে নেওয়ার পরে এখানে ওই তেলের মধ্যেই 5 ফোড়ন দিয়ে দিয়েছি, সাথে সামান্য একটু হিং দিয়ে দিয়েছি। হিং দিলে সিঙ্গারাটা খেতে বেশ ভালো লাগে। মশলাটাকে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেওয়ার পরে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিয়েছি। এখন আদা আর কাঁচা লঙ্কাটাকেও মশলার সাথে হালকা করে একটুখানি ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। তারপরে এখানে দুটো শুকনো লঙ্কাকে আমি এরকম কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন।
তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। লঙ্কাটাকে কুচি করে কেটে নেওয়ার পরে পরিমাণ মতো হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তার সাথে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। এখন এগুলোকেও মশলার সাথে একটুখানি নেড়েচেড়ে ভেজে নেব। মশলাগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে মশলার কাঁচা গন্ধটা যখন চলে গেছে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা মিডিয়াম সাইজের 4টে আলু এরকম করে আমি হাত দিয়ে একটুখানি ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এখানে আমি খুব ভালো করে ভেঙে দিয়ে দিয়েছি। এখন এখানে স্বাদটাকে বাড়ানোর জন্য হাফ চামচ মতো বিট নুন ব্যবহার করেছি, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, তার সাথে এখানে একটুখানি ধনেপাতা কুচিও ব্যবহার করেছি আর ভেজে রাখা বাদামটাকেও দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে এই কাজটা করতে হবে। এভাবে করে এখন নেড়ে চেড়ে খুব ভালো করে আলুটাকে সমস্ত কিছুর সাথে একসাথে বেশ কিছুক্ষণ একটু রান্না করে নেব। দেখুন, আলুটাকে খুব ভালো করে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে ঠিক এরকম হয়েছে। আর আলুর পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। আর আলুর পুরটা কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন নামিয়ে আলুর পুরটাকে ঠান্ডা করে নেব। আলুর পুরটা এদিকে ঠান্ডা হয়ে গেছে আর এদিকে ময়দাটাও খুব সুন্দর একদম সফট হয়ে গেছে। এখন ময়দা থেকে এরকম করে ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা যত বড় সাইজের সিঙ্গারাগুলো তৈরি করবেন তত বড় সাইজ করে পছন্দ অনুযায়ী আপনারা সিঙ্গারার জন্য এই লেচিগুলোকে কেটে নেবেন। ময়দার লেচিটাকে হাত দিয়ে একটুখানি ডলে নিয়ে এখন খুব ভালো করে বেলে নিচ্ছি। এইভাবে করে লম্বা মতো করে ময়দার এই লেচিটাকে আমি বেলে নিয়েছি। ময়দার লেচিটাকে বেলে নেওয়ার পরে একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর এরকম কেটে নিতে হবে। আর তারপরে একটা অংশ হাতে নেওয়ার পরে হাতের মধ্যে একটুখানি জল লাগিয়ে সমান দিকটার মধ্যে জল লাগিয়ে এইভাবে করে মুখটাকে বেশ সুন্দর করে আটকে দিতে হবে। যতটা সম্ভব একটুখানি চেপে চেপে খুব ভালো করে আটকে দিতে হবে যাতে খুলে না যায়। এখন অল্প একটু আলুর পুর ভেতরে ভরে দিতে হবে, তবে খুব বেশি ভরে ভরে আলুর পুরটা ভরা যাবে না, তাহলে ভাঁজটা ভালো হবে না, আলুর পুরটা বাইরে বেরিয়ে আসবে। আলুর পুরটা ভরে নেওয়ার পরে আঙুলের মধ্যে আবারও একটু জল লাগিয়ে সিঙ্গারার খোলা অংশটার মধ্যে জলটাকে লাগিয়ে নিতে হবে। তারপরে একটা কোনা একটুখানি চেপে লাগিয়ে মাঝখানটা একটু ভাঁজ দিয়ে পাশের কোনাটাকেও খুব সুন্দর করে চেপে দিতে হবে। এভাবে করে সবগুলো সিঙ্গারা এখানে আমি বানিয়ে নিয়েছি। আর সিঙ্গারাগুলো কত সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। তবে আপনারা যদি সিঙ্গারাগুলো একটু বড় তৈরি করতে চান সেক্ষেত্রে লেচিগুলোকে একটু বড় করে একটু বড় করে বেলে নেবেন। সবগুলো সিঙ্গারা এখানে আমি বানিয়ে নিয়েছি। এখন সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো বেশ অনেকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হবে তখন এক এক করে সিঙ্গারাগুলোকে দিয়ে দিচ্ছি।
আর সিঙ্গারাগুলোকে কড়াইতে দিয়ে দেওয়ার পরে উনানের আঁচটাকে একদম লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে সিঙ্গারাগুলোকে ভাজতে হবে, তাহলেই সিঙ্গারাগুলো একদম ক্রিস্পি হবে। যদি আপনারা হাই ফ্লেমে সিঙ্গারাগুলোকে ভাজতে যান তাহলে সিঙ্গারাগুলো উপর থেকে কালার চলে আসবে, একদম মুচমুচে হবে না আর ভেতরটাও কাঁচা থাকবে। তাই উনানের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেই সিঙ্গারাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে সিঙ্গারাগুলো খুব সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে করে মাঝে মাঝে একটুখানি উল্টে পাল্টে দিতে হবে। এইভাবে করে মোটামুটি 1 মিনিট পর পর সিঙ্গারাগুলোকে একটুখানি উল্টে দিলেই হবে। দেখতেই পাচ্ছেন সিঙ্গারাগুলোর কালারটা বেশ সুন্দর এসছে আর দেখতেও বেশ ভালো লাগছে। সিঙ্গারাগুলোকে মোটামুটি 10 মিনিট মতো একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসছে আর দেখেই বোঝা যাচ্ছে সিঙ্গারাগুলো কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে। এখন সিঙ্গারাগুলোকে আমি খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তবে আপনারা যদি চান আরেকটু কালার আনতে, সেক্ষেত্রে আরও কিছুক্ষণ সিঙ্গারাগুলোকে একটুখানি ভেজে নিতে পারেন। খুব ভালো করে সিঙ্গারাগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সিঙ্গারাগুলোকে আমি তুলে নিচ্ছি। সিঙ্গারাগুলোকে তুলে খুব ভালো করে একটুখানি যতটা সম্ভব তেলটাকে ঝরিয়ে নিতে হবে। সিঙ্গারাগুলো কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। এই পদ্ধতিতে যদি আপনারা সিঙ্গারা তৈরি করেন তাহলে একদম মিষ্টির দোকানের মতো হবে আর খুব সুন্দর ক্রিস্পিও হবে। একটা সিঙ্গারা আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো সিঙ্গারাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এই পদ্ধতিতে যদি আপনারা সিঙ্গারা তৈরি করে খান তাহলে মিষ্টির দোকানের সিঙ্গারাও আপনাদের কাছে খেতে ভালো লাগবে না, মন চাইবে বাড়িতেই তৈরি করে খাই। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।